শিক্ষার্থী, তুমি কি সেই শিক্ষক, তুমি কি সেই ইঞ্জিনিয়ার? শ্মশানে ঘুমিয়ে আছো, তোমার দামি বাড়ি দামি গাড়ি সব ছেড়ে দিয়ে শ্মশানে ঘুমিয়ে আছো। যাদের জন্য খেটে মরেছো, যাদের জন্য সম্পদ করে রেখেছো, ওই তোমার পাশে তো তারা আসে না। জাতি বিদ্যা রূপ, রূপের অহংকার করো না। কেন জানো? এই রূপটা ভগবান দিয়েছে, এক সময় কেড়ে নেবে। এই যে মা, শাস্ত্রে বললেন যারা রূপ চর্চা করে মরে যাবে, যারা রূপটাকে স্বামী সেবায় লাগাবে, যারা রূপটাকে শুধু স্ত্রী সেবায় লাগাবে, এই রূপটা শুধু নিজের জন্য চর্চা করবে, রূপটা শুধু নিজের জন্য যত্ন করবে, পরের জন্মে এরা পায়খানার পোকা হয়ে জন্মিতে হবে। কেন? হে নারী, হে নর, রূপ দিয়েছিলাম, রূপ পেয়ে নিজের জন্য লোককে দেখিয়েছো, মানুষকে দেখিয়েছো, রূপ চর্চা করে মরেছ, পরের জন্মে তোমায় রূপ দেওয়া হবে না, এমন জায়গায় জন্ম দেব তোমার দিকে কেউ ঘৃণায় তাকাবে না। এই জন্মে তাকিয়েছে বলে অহংকার করেছে, পরের জন্মে এমন জায়গায় জন্ম হবে আর কেউ তাকাবে না ঘৃণায়, নর্দমার পোকা কুলে জন্মিতে হবে। এখন বিউটি পার্লারে গিয়ে স্বামীর টাকা ধ্বংস করে লক্ষ লক্ষ টাকা নষ্ট করছে। হে মানুষ, হে নারী, হে রূপবান রূপবতী, যেদিন 50-60 হবে সেদিন তোমার এই রূপের ঝলক 5 লাখ টাকা দিলেও তোমার চামড়া টাইট হবে না। রূপের অহংকারটা ছাড়ো। ওই রূপ তোমার নয়, তোমার বাবার সম্পত্তি নয়, ওই রূপ আমি দিয়েছি, আমি তোমার কাছ থেকে কেড়ে নেব কালের বিবর্তনে। রূপের অহংকার করে মরো না মানুষ। ও যে তোমার সম্পত্তি নয়, ও যে আমারই দেওয়া রূপ, একদিন তোমার কাছ থেকে কেড়ে নেব। জাতি বিদ্যা রূপ যৌবন। এই যে বাবা, যৌবন আছে বলে মন্দিরে যাবে না, রক্তে গরম আছে বলে একাদশী করবে না, শরীরে বল আছে বলে বৈষ্ণবকে প্রণাম করবে না। কে কে তুমি? তুমি বলবান, তুমি শক্তিশালী, তুমি যৌবনধারী। পোকা লাগিয়ে দেবো তোমার শরীরে, পোকা লেগে যাবে, মৃত্যু যন্ত্রণায় ছটফট করবে। মৃত্যু না প্রভু, পারছি না, মৃত্যু তোমার হবে না। এমন ব্যাধিগ্রস্ত করে দেব, এমন শাস্তি দেবো তোমার যৌবনে, যৌবন কেড়ে নেব। দেখো কত বড় বড় মাস্তানের নাক দিয়ে নল ঢোকানো আছে।
হাসপাতালে যাও, খাবারের নালি বন্ধ করে দিয়েছে, খেতে পারছে না। দেখো ভাই, একবার যাও হাসপাতালে, ইয়াদ করো, স্মরণ করো, মরণের কথা চিন্তা করো। যৌবন আছে বলে মন্দিরে যাবে না, যৌবন আছে বলে একাদশী দিন ভাত খেলে কি হবে? খেয়ে যাও বাছা, কতদিন? 70-80 বছর। কে বাঁচাবে তোমার? তোমার যৌবন, তোমার রক্ত কে বাঁচাবে? জাতি বিদ্যা রূপ যৌবন পাণ্ডিত্য। তাই আজকে মহাপ্রভু কলির এই কৃষ্ণ ভুলায় অহংকারী জীবকে ডেকে ডেকে বললে, একবার ফিরে ওরে বেলা চলে যা, কবে কখন আধারে ঘিরিবে তোরে। থাকতে বেলা করিস না হেলা, যেতে হবে ভব পারে। 84-র পর পেয়েছ সাধের মানব জনম, রিপু বসে কেন সাজালি দান, কেন ভোগ বিলাসে, কেন ভোগ বিলাসে কাটালি জনম, আগুন দিলি সুখের ঘরে। ভালো ভেবে হয় আলে আর পিছে, বেভুল তোরা ছুটলি মিছে। বিষয় বিষে হারালি দিশে, বাধা রইলি মায়া ডোরে। কাল কাটালি ভাঙা তরি পাইয়া, একদিন না দেখলি চাইয়া রে। তোর তরি নাই গেছে খইয়া, মহাজন তোর হিসাব করে পিতৃরত্ন ধন বোঝাই করে। ছয়জন দাঁড়ি সঙ্গে করি তরিখানা দিয়াছিল সাজাইয়া, কিন্তু কাম কামনা কামনার সাগরে হাবুডুবু করি নাহি জানি গো সাঁতার। কামনা করিয়া কত কিছু চায়, চাওয়ারও অন্ত নাই। যত কিছু পাই পেয়ে আরো চাই, জীবন ভর শুধু চাই। চাই চাই।
করে আপনারও তরে চাইলাম না তোমারে। ও মানব, এই মানব জনম হরি বলা কৃষ্ণ বলার জন্য। এই জন্মে পঞ্চ অহংকার পরিত্যাগ করে সকাল সকাল সদ্গুরু চরণ আশ্রয় করে একবার গুরু চরণে দেহ মন প্রাণ সঁপে দিয়ে দিনান্তে একবার গুরুর চরণের সম্মুখে বসে একটা তুলসী পাতা নয়ন জলে ভিজিয়ে চন্দনে চর্চিত করে গললগ্ন নয়নে করজোড়ে নয়নের জলে যদি গৌর চরণে দিতে পারো, দিনান্তে একবার দাও মানুষ। মরণের চিন্তা যদি থাকে, গুরু চরণটাকে হৃদয়ে ধরে গৌর চরণের সম্মুখে বসে নয়ন জলে বলো, কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইল, মিছে মায়ায় বন্দী হয়ে বৃক্ষ সম হইল। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, একদিনও না ভজিলাম তোমার চরণারবিন্দে। ওগো দয়াময়, না জানি কত অপরাধ করেছি। দিনান্তে একবার নয়নের জলে বলো, ওগো দয়াময়, আজ হতে আমার জীবনের ভার তোমার চরণে, তোমার ওই চরণে দিলাম। নিতাই গৌর হরি বল।
আজ হতে আমার জীবনের ভার তোমার ওই চরণে। চরণে দিলাম।
তুমি একেবারে দয়া করে, দয়া করে, দয়া করে আমায় গ্রহণ করো।